কয়েকদিন ধরে কঠোর পরিশ্রম তারা করেছেন আজকে আবার বিকালে ফুলতলায় ওখানে চারটা ইউনিয়নের ছোট্ট একটা উপজেলা সেখানে এই ছাত্র যুব সমাবেশ হবে নেতৃবৃন্দ সেখানে ইনশাল্লাহ যাবেন ফলে অনেক দিনের প্রান্তকর চেষ্টায় আজকে এই সফল সম্মেলনের পেছনে যাদের অবদান রয়েছে আমি আল্লাহ তালার কাছে তাদের জন্য দোয়া করছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের পক্ষ থেকে অর্থাৎ ডুমুরিয়ার জনগণের পক্ষ থেকে ঢাকা থেকে আগত নেতৃবৃন্দকে আমি আবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে ওনারা সবসময় শোনেন যে আমি ডুবরিয়ার মানুষ তো আমি দাওয়াত দিলাম আসেন একটু ডুবরিয়ার দেখে যান তো ওনারাও দেখে গেলেন আপনারা দেখতে পারলেন কি বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাজনৈতিক বক্তব্য আজকে বেশি দেওয়ার দরকার নেই আমার নেতৃবৃন্দ যা বলেছেন এই বক্তব্য রাজনীতির জন্য যথেষ্ট ওনাকে বলেন আমি বলতে চাই আজকের এই সম্মেলনটা হচ্ছে যুবক এবং ছাত্রদের নিয়ে ছাত্র আর যুবক সকলে মিলেই তো যুবক ছাত্ররাও কিন্তু তরুণ নাকি বলেন আর যুবকরা তো যুবক আছে যারা ছাত্র জীবন শেষ করেছেন চাকরি বাকরি করছেন জীবন জীবিকা করছেন অথবা বেকার আছেন শক্তিতে চিন্তায় মেধায় কর্ম উদ্দীপনায় যারা এখনো জীবন্ত আছেন তাদেরকেই বলা হয় যুবক ইংরেজিতে একটা কথা বলা হয় দ্য বেস্ট টাইম অফ লাইফ যৌবনই হচ্ছে জীবনের শ্রেষ্ঠ সময় নাকি বলেন পৃথিবীর যত আন্দোলন যত সংগ্রাম যত ভাঙা গড়া ইতিহাসের সভ্যতার ভাঙন এবং গড়ে তোলার যত ইতিহাস সব কিছুর পেছনে ছাত্র এবং যুবকদের ঐতিহাসিক অবদান আমরা ডুবুরিয়ার যুবক ছাত্ররা কি ডাক্তার শফিকুর রহমানের নতুন বাংলাদেশ গড়ার জাতীয় ঐক্য সারা দিয়ে ডুবুরিয়াকে নতুন ডুবুরিয়া করতে চাই সেই

স্টামিনা যাদের আছে কবি নজরুল আমাদের স্কুল জীবনে কলেজ জীবনে সম্ভবত একটা প্রবন্ধ ছিল বইতে যৌবনের গান হ্যাঁ আমি এই সমস্ত প্রবন্ধে আমরা পড়েছি কবি নজরুল যৌবনের একটা সংজ্ঞা দিয়েছেন উনি বলেছেন যৌবনকে কখনো বয়সের ফ্রেমে বাধা যায় না বয়সের ফ্রেমে তিরিশ কি চল্লিশ পঞ্চাশ কি ষাট এইটা দিয়ে যৌবনকে বাধা যায় যৌবন হচ্ছে একটা শক্তির নাম এটা উদ্দীপনার নাম এটা প্রেরণার নাম এটা সাহসের নাম হচ্ছে যৌবন নাকি বলেন এটা বলতে গিয়ে নজরুল আবার ব্যাখ্যা দিয়েছে বহু যুবককে আছি যার যৌবনের উর্দির নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি কথা বুঝে গেছে বহু যুবক আছে বয়স বিশ আঠারো কিন্তু দেখতে বুড়ো বুড়ো ভাব কাজে গরজ না নড়ে না ভয় পায় তিনবার ডাকলে একবার নড়ে না এদেরকে বুঝাইছে নজর বহু যুবককে দেখিয়াছি যার যৌবনের উদ্দীর নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি আবার অপজিত ভাবে উনি অনেক বৃদ্ধের কথা বলেছেন বহু বৃদ্ধকে দেখিয়াছি যাদের বার্ধক্যের জীর্ণ আবরণের নিচে মেঘলুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যৌব দেখতে চুল পাকা চোখে চশমা কিন্তু তেজ খুব সে বয়স সত্তর আশি হলেও দেখবেন বহু বৃদ্ধের কাছে কথা বললে মনে হয় যে এখনো তিনি জীবন্ত যুবক আছেন বহু যাদের বৃদ্ধি মানে মেঘে ঢাকা সূর্য সূর্য আছে কিন্তু মেঘ লেগেছে কিন্তু সূর্যের তেজ আছে মেঘলুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যুবন তো ডুমুরিয়ে আমি অনেক দাড়ি পাকা যুবককে দেখতে পাচ্ছি এখন কি দাড়ি পাকা যুবক এই জন্য আমি মনে করি যে যৌবন আর বার্ধক্যকে কখনো বয়সের প্রেমে বাধা যায় না আমরা এই নতুন করে আমাদের সম্মানিত শফিকুর রহমান ঐতিহাসিক সরার্দি উদ্যানে যে জাতীয় মহাসমাবেশ হয়ে গেল গিয়েছিলেন আপনারা সেখানে অনেকেই গিয়েছেন অনেকে হয়তো যেতে পারেননি কিন্তু সেই ঐতিহাসিক সমাবেশে তিনি যে বক্তৃতা করেছিলেন দেখেছিলেন শুনেছেন একবার বক্তৃতা করতে গিয়ে উনি অসুস্থ পড়ে গেলেন খেয়াল আছে আপনাদের আবার উনি উঠলেন সাহস করে আবার পড়ে গেলেন দেখেছেন আবার উনি উঠলেন কিন্তু আর উনি দাঁড়াতে পারলেন না আমরা ওনাকে বসিয়ে দিলাম মনে আছে না বসে থেকে পা লম্বা করে আমরা বললাম আমি রে জামাত আপনি বক্তৃতা শেষ করেন আপনি অসুস্থ ডাক্তাররা সব বলছে না বলে আপনারা সরে যান আমার কাছে মাইক দেন আমি কথা বলবো কি বলেছিলেন এখনো ভিডিওতে দেখা যায় এইটার নাম হচ্ছে তারুণ্য এইটাই হচ্ছে যৌবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে জীবনের জলগণ কেটে যারা ভীতু হয় না দুর্বল হয় না তারাই হচ্ছে যুবক ডাক্তার শফিক ভাই আমির জামাত আমাদের মাঝে মাঝে বলেন যে আমার চুল পাকা দাড়ি পাকা ভুরু পাকা টুপি সাদা পাঞ্জাবি সাদা দাঁত সাদা দেখে মনে হয় আপনারা আমাকে বুড়ো মনে করবেন আমি যুবক আছি তা আমাদের নেতা তো সেই যুবক তিনি ওই দিন বসে থেকে যে ছয় সাত মিনিট বক্তৃতা করেছিলেন এখনো দেখবেন ভিডিওতে আছে দেখেছেন অনলাইনের তিনি বলেছিলেন আমার মৃত্যুর যে নির্ধারিত সময় আছে তার এক মিনিট আগেও আমি মরব না আলহামদুলিল্লাহ কি দৃঢ়তা তিনি বলেছেন যুবকরা আমার ভাই বৃদ্ধরা আমার ভাই আমি সব বন্ধের ভাই আমি শিশুদের বন্ধু মহান আল্লাহ তালার ইচ্ছায় বাংলাদেশের মানুষ যদি আমাদেরকে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেয় আমরা যদি রাষ্ট্র গঠন করতে পারি আমরা শাসক হব না আমরা সেবক হব তিনি বলেছেন আমরা সব যুবকদের কর্মসংস্থান করব দুনিয়া এবং বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এমন বক্তব্য কোনোদিন রেখেছে উনি ওই দিন বলেছিলেন আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই চেক করে দেখবেন অনলাইন ওনার বক্তৃতা আছে জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় জামাতের কোন মন্ত্রী কোন এমপি সরকারি গাড়ি সরকারি বাড়ি সরকারি ফ্ল্যাট সরকারি প্লট গ্রহণ করবে না শুনেছিলেন আমরার বক্তব্য আমি বাংলাদেশের সব রাজনৈতিক দলের নেতাদের চ্যালেঞ্জ দিলাম একটি দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্র গঠনের এরকম একটা জীবনব্যাপী দৃঢ় অঙ্গীকার তুই সাহস থাকে কোন দলের নেতা আপনারা অঙ্গীকার করেন যে ক্ষমতায় গেলে বাড়ি গাড়ি প্লাট প্লট সরকারি সুবিধা নেবেন না আমার নেতা এই অঙ্গীকার করেছেন দুর্নীতি মুক্ত সমাজ তিনি আরো বলেছেন এমবি মন্ত্রী হলে অনেক সময় সরকারি বরাদ্দের টাকা পয়সা উন্নয়নের জন্য রাস্তা স্কুল কলেজ বানাইতে অনেক সরকার দেয় সেখানে উনি বলেছেন যদি সরকারি উন্নয়নের কোন বরাদ্দের টাকা আমাদের মন্ত্রী এমপিরা পায় সেটা তারা খরচ করবে কত টাকা পেয়েছে কত খরচ করেছ তার হিসাব সেই জনগণের কাছে পেশ করতে হবে আলহামদুলিল্লাহ বলেন আমরা সেই বাংলাদেশ চাই গড়তে আমাদের রফিক ভাই বলেছেন বাসন ভাই বলেছেন কেন্দ্রীয় সভাপতি বলেছেন সেই নতুন বাংলাদেশ হচ্ছে একটা মানবিক বাংলাদেশ একটা করাপশন ফ্রি ইকোনমি করাপশন ফ্রি সোসাইটি একটা সাস্টেনেবল ডেমোক্রেসি একটা স্থিতিশীল গণতান্ত্রিক পরিবেশ হলেই আমরা সেই নতুন বাংলাদেশ করতে চাই আমি এই ডুমরিয়া ফুলতলে আপনাদের সন্তান আপনাদের ভাই আপনাদের বন্ধু এখানে অনেক সাংবাদিক বন্ধু আছেন আমার হিন্দু মুসলিম অনেক বন্ধুরা আছেন সকলেই সাক্ষী আছেন দুই হাজার এক সালে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমাকে পাঁচ বছরের জন্য নির্বাচিত করেছিলেন আলহামদুলিল্লাহ সেই পাঁচ বছরের ডুমুরিয়ায় জমে থাকা সন্ত্রাস সন্ধ্যার আগে মানুষ বাড়ি ফিরে যেত মৃত্যু খুব ডুমুরিয়া বলা হতো জীবনকে বাজি রেখে আমি অঙ্গীকার করেছি মন্ত্রদের কাছে আল্লাহ যদি আমাকে বিজয়ী করে এই ডুমুরিয়া থেকে আমি সন্ত্রাস দূর করবো চরমপন্থী খুনি কত বাহিনীর জন্ম হয়েছিল পার্লামেন্টে গাড়ি আমি বলেছি স্বাস্থ্যমন্ত্রীর কাছে গিয়েছি পুলিশ প্রধানের কাছে গিয়েছি এই ইউনিয়নের প্রত্যেকটি ইউনিয়নে পুলিশ ক্যাম্প করে র্যাব পুলিশ সেনাবাহিনী যৌথ বাহিনীর সাহায্য নিয়ে এই ডুমরিয়া থেকে আমরা সন্ত্রাস মুক্ত করেছিলাম মনে আছে আপনাদের আর একটা কথা বলেছিলাম উন্নয়ন স্কুল কলেজ রাস্তাঘাট বিদ্যুৎ পানির টিউবওয়েল গভীর নলকূপ মন্দির মসজিদ শ্মশান অবকাঠামোগত উন্নয়নের অঙ্গীকার করেছিলাম পাঁচটা বছরে আজ থেকে সেই বিশ বছর আগের কথা সেই সময়ের একটা টাকার মূল্য কত ছিল সাড়ে তিনশো কোটি টাকার উন্নয়নের কাজ আমরা করেছিলাম মনে আছে আপনাদের কত টাকার কোন কাজে কত পয়সা খরচ করেছি আমরা বই ছেপে ডুমুরিয়া ফুলতলার মানুষকে সেই উন্নয়নের হিসাব দিয়েছি আপনার সেই বই দেখেছেন কোন স্কুলে কত টাকা কোন রাস্তায় কত টাকা কয়টায় টিউবওয়েল কোন মন্দির মসজিদের নাম দিয়ে দিয়ে পাঁচ বছরের উন্নয়নের ফিরিস্তিয়ার হিসাব আমি জনগণকে পেশ করেছি স্বাধীনতার চুয়ান্ন বছরে এখানে অনেক এমপি হয়েছে মন্ত্রীও হয়েছে অনেকে কি মন্ত্রী হয়েছে না কোনো খবর নাই হিসাব তো হিসাব একটা ডিওলেটার একটা স্কুলের বিল্ডিং একটা এমপি ভুক্ত করার দরখাস্ত করতে গেলে টাকা না দিলে দরখাস্ত দেওয়া হয় নাই কি হয়েছে কিনা বলেন আলহামদুলিল্লাহ আজকে সময় কম আমি এইটুকু কথা আবার নতুন করে বলতে চাই পাঁচটা বছরে যে নতুন অভিজ্ঞতা আমি অর্জন করেছিলাম বয়স তো আজকে থেকে বিশ বছর বয়স কম ছিল এখন আমার বয়স সিক্সটি সেভেন সাতষট্টি এর থেকে বিশ পঁচিশ বাদ দেন কত হয় পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ আমি এমপি হয়েছিলাম দাড়িগুলো তখন একটু কালো কালো ছিল পাকে নাই মিন্দি লাগাইতাম না চশমা মাঝে পড়তাম পড়তাম না এখন সব কাম শেষ বয়স বাড়ছে না বয়স বাড়লে কিছু অভিজ্ঞতা আল্লাহ তালা দিয়েছে নাকি বলেন চোদ্দ ইউনিয়নের গ্রামে পাড়ায় ওয়ার্ডে মহল্লায় কোথায় কি হয়েছে আর কি হয়নি কোথায় এমপি মন্ত্রীরা টাকা চুরি করেছে কোথায় কাজ বাকি আছে আমি এই কয়েক বছর সেটা দেখার সুযোগ পেয়েছি ইনশাআল্লাহ আল্লাহ যদি দয়া করেন আপনারা যদি আমাকে আবার আপনাদের ক্ষেত্রের দায়িত্বটা নেন আল্লাহ যদি সেটা কবুল করে সংগঠন যেহেতু আমাকে আপনাদের কাছে আবার পাঠিয়েছে এই ডুমুরিয়াকে উন্নয়নের একটি মডেল ডুমুরিয়া গড়ে তোলার জন্য আমি বাকি সময়টুকু আল্লাহর ওয়াস্তে কোরবানি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ বিশেষ করে যুবকদের বলতে চাই আজকের সমস্যা হচ্ছে সবচেয়ে বড় হলো যুবকদের বেকার সমস্যা চাকরি বাতি নাই নাকি বলেন বিল ডাকাতিয়া বিল বাদুরিয়া ঘোষণা এই মধুগ্রামের বিল ছাড়িয়ার বিল এই যে সালাতিয়ার বিল প্রচুর বিল সব জলবদ্ধ চিংড়ি চাষ ক্ষেত খামার ফসল নষ্ট আমি পানি সম্পদ মন্ত্রীর সাথে ঢাকায় মিটিং করেছি জেনেছেন সবাই আপনারা মিটিং করেছি কমিটি করেছে ডিজি এসেছে পানি সরাবার জন্য আমি নিজে সুইচ গেটে গিয়ে পানি সরাবার কিছু ব্যবস্থা করেছি পানি কিছুটা কমতেছে নাকি বলেন কিন্তু এখন তো আবার বর্ষা উপকূলীয় এলাকায় সিলটেড হয়ে যাচ্ছে ষাটের দশকের পোল্ডার বেড়িবাদ আর সংস্কার হয়নি পানি সম্পদ মন্ত্রী কথা দিয়েছেন একটা শর্ট টাইম একটা মধ্যমেয়াদ একটা লং টাইম প্ল্যান উনি নিয়েছেন কয়েক হাজার কোটি টাকায় এই বিল এলাকার জলবদ্ধতা নিরসনের মহাপরিকল্পনা নেওয়া হচ্ছে এখন তো সরকার রাজনৈতিক সরকার না আসলে এত হাজার হাজার কোটি টাকার পরিকল্পনা বাস্তবায়ন করা কঠিন ইনশাল্লাহ যদি আমরা সরকারে যেতে পারি এই বিল ডাকাতি আসা সকল বিলের জলবদ্ধতা নিরসনের মহাপরিকল্পনা আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করব এখন কিছু খাল খনন কিছু পানি সরানো কিছু সুইচ গেট করে আপাতত সাময়িক ইলেকশন পর্যন্ত পাঁচ ছয়টা মাস একটু বাঁচার ব্যবস্থা আমার ভাইদের বাড়িতে পানি উঠে গেছে মানুষ পড়ে গেলে হিন্দুরা পোড়াতে পারছে না শ্মশানে নিতে পারছে না বাথরুম করতেছে ঘরের ভিতরে গোয়াল মধ্যে পানি রান্নাঘরে পানি আমি তো নৌকায় চলে সেই সব জায়গায় গিয়েছি আপনারা দেখেছেন আমার ভাইরা আমি ইনশাল্লাহ আপনাদের সাথে আছি আপনাদের ভাই এই বিল টাকা আমাদের জমি জমা এখানে আমাদের ফসল আপনাদের দুঃখ আমাদেরও দুঃখ আমি আপনাদের কাছে কথা দিচ্ছি আমরা প্লান নিয়েছি আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয় এই ডুমুরিয়ার বেকার যুবকদেরকে চাকরি দেওয়ার জন্য আমাদের ডাক্তার শফিকুর রহমান সাহেব জামান বলেছেন আমাদের উপর রাষ্ট্রের দায়িত্ব আসলে ইউনিভার্সিটি স্কুল কলেজের ছেলেরা পাস করে বেরোবে মাদ্রাসার ছেলেরা সার্টিফিকেট নিয়ে বেরোবে এক হাতে আর এক হাতে আমরা তাদেরকে চাকরি দেবো চাকরির ব্যবস্থা করব। চাকরি দিতে যদি না পারি তো বেকারদেরকে আমরা বেকার ভাতা দেবো ইনশাআল্লাহ উৎপাদনমুখী কারিগরি শিক্ষা আমরা চালু করব। আমরা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে দেশে বসে শিক্ষিত কম্পিউটার শিক্ষায় শিক্ষিত স্বল্প শিক্ষিত বেকার যুবকদেরকে নানান বিদেশি প্রতিষ্ঠান এবং সংস্থার সাথে আয় করে ফ্রিল্যান্সিং এর ব্যবস্থার জন্য আমরা এখানে উদ্যোগ গ্রহণ করব আমরা এটাকে একটি বিজনেস হাব কেন্দ্র হিসেবে ডুমুরিয়াকে আমরা গড়ে তুলবো এখানে বিরাট সবজি ফসলের চাষ হয় আমি মন্ত্রীকে বলেছিলাম বাংলাদেশের যে পরিমাণ সবজি ঢাকায় যায় তার সবচেয়ে উল্লেখযোগ্য সবজি আর মাছ যায় হচ্ছে ডুমুরিয়া থেকে নাকি বলেন উৎপাদিত শক্তি নষ্ট হয়ে যায় এই ডুমুরিয়াতে একটা সংরক্ষণাগার কোল্ড স্টোরেজ নির্মাণ করে আমার সবজি চাষিরা যদি সবজি এনে সেখানে রাখতে পারে বাজারজাত করার আগে যেন নষ্ট না হয়ে যায় এর জন্য এখানে আমরা একটা সবজি প্রক্রিয়াজাতকরণ একটা প্রজেক্ট আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন করব যুবকদের কারিগরি শিক্ষা উৎপাদনমুখী শিক্ষার ব্যবস্থা করব আমাদের এটা নিয়োগ খেলাধুলার জন্য আমার তরুণ ভাইরা মাঠ নাই সুযোগ পায় না বিকেএসপি একটা আছে ক্রীড়া শিক্ষা কেন্দ্র সরকারের খুলনায় সেটা উন্নয়ন প্রয়োজন ইনশাল্লাহ যদি আপনাদের ক্ষেত্রে আমার দায়িত্ব আসে এই ডুমরিয়াতে একটা ক্রীড়া শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র করব আর একটা মিনি স্টেডিয়াম ডুমরিয়া একটা ছোট্ট স্টেডিয়াম ইনশাল্লাহ আমি যুবকদের জন্য তৈরি করার পরিকল্পনা করেছি আল্লাহ আমাকে যদি তৌফিক দেন আমার যুবক ভাইরা আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের শিক্ষা সংস্কৃতি ছেলে লেখা লেখাপড়া এই যে কৌমি মাদ্রাসা এই ডুমুরিয়ার প্রচুর সংখ্যক কবি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা আছে স্কুল এবং সেই মাদ্রাসার অবকাঠামো একাডেমিক বিল্ডিং গুলো সব নষ্ট হয়ে যাচ্ছে গোলের চাল টালির চাল টিনের চাল আমি আজকেও বলেছি ওদেরকে আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় এই কবি মাদ্রাসা গুলো আলিয়া মাদ্রাসার যেগুলো ভবন গুলো দুরবস্থায় আছে এখানে নতুন ভবন সম্প্রসারিত ভবনের জন্য ইনশাল্লাহ আমি উদ্যোগ গ্রহণ করবো ইনশাল্লাহ আমার প্রিয় ভাইরা সেই জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আজকে আমাদের ব্যবসা বাণিজ্য বেকার দেশ যে চাকরির প্রয়োজন কর্মসংস্থান দুই থেকে আড়াই কোটি যুবক বেকার এই ডুমুরিয়ায় ছ চার লক্ষ ডুমুরিয়া ফুলতলা মিলে ভোটার চার লক্ষ পনেরো বিশ হাজার তার মধ্যে প্রায় তিন লক্ষ ভোটার হচ্ছে ডুমুরিয়ায় তিন ভাগের এক ভাগ ভোটারই হচ্ছে যুবক বাংলাদেশের বারো কোটি ভোটারের প্রায় চার কোটি যুবক নতুন ভোটার এইবার ভোট দেবে ইনশাআল্লাহ আমি ডুমুরিয়ার যুবক তরুণ ছাত্র তোমরা যারা নতুন ভোটার হয়েছ তোমাদের স্মরণ হবে তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়ি পাল্লার পক্ষে হোক সবাই দাঁড়ি পাল্লার পক্ষে যুবকরা ভোট দেব পাড়ায় পাড়ায় ভোট কেন্দ্রে সকাল বিকাল দলে দলে আমরা দাড়িপাল্লার পাল্লার পক্ষে ভোট চাইব বলবো আমরা যদি নতুন বাংলাদেশ মানবিক বাংলাদেশ আমাদের ন্যায় বিচার বৈষম্যহীন সমাজ একটা কল্যাণ রাষ্ট্র পবিত্র কোরআন সন্ন্যার ভিত্তিতে যদি পেয়ে যাই জুরুম থাকবে না ইনসাফ হবে ইসলামী দল রাজনৈতিক দল আলে বোলামা পীর মাসা এক স্কলার এখন হচ্ছে প্রত্যেকটি জায়গায় যে দলের যিনি জনপ্রিয় আলোচনা সমঝোতায় মনোনীত করে একটা জায়গায় আমরা এবার ইনশাল্লাহ ভোট দেব ফলে একদিকে চাঁদাবাজ অপরাধী খুনি মাস্তান্ডা থাকবে আর একদিকে থাকবে নতুন বাংলাদেশের ভোটাররা থাকবে সেই নতুন বাংলাদেশের জন্য দাঁড়ি আমাদেরকে ভোট দিতে হবে আমি আশা করি শারদীয় দুর্গাপূজা শুরু হয়েছে কালকে এই উপজেলার সমস্ত ইউনিয়নের হিন্দু নেতাদের সাথে আমরা বৈঠক করেছি নিরাপদ পরিবেশে গতকালকে জেলা প্রশাসকের সাথে আমার বৈঠক হয়েছে উনি অনুরোধ করেছেন হিন্দু ভাইদের পূজা যেন নিরাপদ পরিবেশে হয় যতটুকু পারি আমরা আপনাদের পাশে দাঁড়াচ্ছি এবং আপনারা নিরাপদে স্বস্তির সাথে আপনাদের এই উৎসব শারদীয় পূজা আপনারা পালন করবেন শারদীয় দুর্গা আমাদের পক্ষ থেকে সহযোগিতা থাকবে মসজিদ মন্দিরে সহযোগিতার জন্য আমি এখনো এমপি নই মন্ত্রী নই তবু ইতিমধ্যেই আমরা কিছু উন্নয়নের কার্যক্রম শুরু করেছি আলহামদুলিল্লাহ এই ছয় মাস আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনারা আমাদের জন্য দোয়া করবেন আজকের এই সম্মেলন যে সফল করেছেন তার জন্য আপনাদেরকে আবারও